নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি 3 পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি, গাদাটাই নিয়েছি। আর পেটি মাছ খেতে না আমার মেয়ে পছন্দ করে না। এটাকে না পাতিলেবুর রস আর লবণ মাখিয়ে আমি ম্যারিনেট করে রাখছি। ভেটকির আজকে এমন একটা রেসিপি বানাবো বন্ধুরা, আমার মনে হয় না এর আগে কেউ খেয়েছে বলে। একদম আলাদা ইউনিক একটা রেসিপি, তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। পাতিলেবু না থাকলে ভিনেগার মাখিয়ে রাখবে, ভিনেগার মাখিয়ে রাখলে পরে কিন্তু আমি আবার একটু ধুয়ে নিই, কিন্তু পাতিলেবু মাখিয়ে রাখলে পরে ধোয়ার প্রয়োজন পড়ে না। তো বেশি করেই পাতিলেবু রস দিলাম আর দেবো লবণ। ভালো করে মাখিয়ে নেব। আধ ঘন্টার জন্য এটাকে আমি রেখে দেবো। একটা মশলা বানিয়ে নেবো, সেজন্য নিয়ে নিয়েছি এই চামচের 1 চামচ পোস্ত আর 1 চামচ সর্ষে। সর্ষে পোস্তটা আগে আমি শুকনো একটুখানি ঘুরিয়ে নেবো একটু লবণ দিয়ে। বাদামটা আগে দিচ্ছি, বাদামটা একটু ঘুরিয়ে নেবো, তারপর পোস্ত সর্ষেটা দিয়ে ঘোরাবো। সর্ষে পোস্ত আর বাদামটা শুকনো ঘুরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো, এটা হচ্ছে ডেসিকেটেড কোকোনাট। এমনি নারকেল থাকলে দিলে তো ভালোই হয়, এটা আমার বাড়িতে রয়েছে, এটা আমি দিয়ে দিলাম। এটা বড় চামচে 2 চামচ হচ্ছে, আর ছোটো চামচে 4 চামচ। আর দেবো কিছু কাঁচা লঙ্কা। আমার মেয়ে একটু ঝালটা পছন্দ করে, তাই আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি দিচ্ছি। ঝালটা তো যে যার নিজের মতো করে। আর এই লঙ্কাগুলো না একদম ঝাল নেই, মানে কোনো রান্নাতে এক গাদা দিচ্ছি একটুও ঝাল হচ্ছে না, কি বাজে, মানে এমনি খাওয়া যাবে। আর দেবো না। এবার জল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নেব। বেটে নিয়েছি, এরকম একটা পেস্ট তৈরি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার মাছটাকে একটু হালকা ভেজে নেব। আমার একটা স্পেশাল কড়াই আছে, আমার মেয়ে এই কড়াইটা নাম দিয়েছে স্পেশাল কড়াই। এই কড়াইটা করে আমি মাছ ভাজি, কারণ মাছ ভাজলে কড়াই খুব পুড়ে যায়, তো আমাকেই তো মাজতে হবে। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর কালকে এই কড়াইটা করে না বেগুনি ভাজা হয়েছে, তাই কড়াইটা এরকম লাগছে। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে মাছটাকে হালকা করে ভাজবো। এবার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দেবো, দিয়ে হালকা করে ভাজবো। মাছটার এক পিঠ ভাজা হয়ে গেছে, হালকা করে ভাজবো। এই পিঠটাও একটু ভেজে নেবো, এরকম হালকা করে ভেজে তুলে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার অন্য একটা কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিচ্ছি, আর দেবো সামান্য একটুখানি কালো জিরে।
ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ আমি এটাকে ভাজতে থাকবো। বন্ধুরা, এই রান্নাটা ভাতের সাথে এত ভালো লাগে না, গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আমার মেয়ের ভীষণ পছন্দের খাবার, তাই আজকে বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একবার অন্তত এরকম বানিয়ে খেয়ে পরে বলবেন কমেন্টে কীরকম লেগেছে। এবার এই পেস্টটা দিয়ে দেবো, পুরোটাই দেবো আমি, পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। এটাকে একদম গ্যাসের হিটটাকে লোতে রেখেছি। এটাকে একটু ভালো করে ভাজবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। আর এখন এর মধ্যে একটুখানি লবণ অ্যাড করবো। যেহেতু বাদাম দেওয়া আছে সে কারণে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে ধরে যাবে, তলাটায় লেগে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি, চামচটা আমার একদমই ছোট। সামান্য একটুখানি এক চিমটে চিনি অ্যাড করবো, তাহলে ব্যালেন্সটা, স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হবে। আর যারা চিনি খান না তারা চিনিটাকে অ্যাভয়েড করবেন। আবারও ভালো করে এটাকে কষাতে থাকবো, তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব, ততক্ষণ না তেল ছাড়ে। ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু জল। মিক্সির বাটিটার মধ্যে জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। আরও একটুখানি জল দেবো, কারণ তিনটে মাছের মধ্যে ডুববে তো। এবার এটাকে একটু ফোটার অপেক্ষা করবো, নাড়তে থাকবো ততক্ষণ না ভালো করে ফোটে। ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে বসিয়ে দেব। মাছগুলো দিয়ে 2 মিনিট রান্না করব। গ্রেভিটা উপর দিয়ে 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 দেবো। এই রান্নাটা কিন্তু কোনো হলুদের ব্যবহার হয় না। যারা হলুদ মানে একদমই না দিয়ে খান না তারা হলুদ দেবেন সামান্য একটুখানি।
মিনিট দুয়েক এটাকে ফুটতে দেবো। মিনিট দুয়েক এটা মাছটা এর মধ্যে রান্না হয়েছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এর ওপর থেকে একটুখানি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। তো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। এটা কিন্তু আমার মেয়ে নাম দিয়েছে ভেটকির মালাইকারি, এটা ও ভেটকির মালাইকারি বলে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। জানি যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।